বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা আমরা আমাদের কম্পিউটারে অনেক সময় কম্পিউটার চালাইতে চালাইতে সেখানে অনেক মানে জাং কতগুলো ফাইল চলে আসে, যার কারণে কি কম্পিউটার স্লো হয়ে যায়। তো এই স্লোটা না হওয়ার জন্য আমরা কিন্তু কিছু কাজ করতে পারি। তার মধ্যে এই একটা কিছু কমান্ড আছে, ওগুলো যদি আমরা ইউজ করে থাকি তাহলে কিন্তু কি হয়ে যাবে, আমাদের মোটামুটি ওই যেটা জাং যেগুলা জমে গেছে ওগুলো কিন্তু কেটে যাবে। হ্যাঁ, এটা সর্বপ্রথম করার জন্য আমরা কিন্তু কি করব, এই আমাদের উইন্ডোজ বোতাম যেটা আছে সেটা ক্লিক করে আর ক্লিক করব, উইন্ডোজ আর, উইন্ডোজ বোতাম আর। এটা দেওয়ার পর এখানে আমরা লিখব সর্বপ্রথম এই tree, T R double E, tree. Tree দেওয়ার পর যদি আমরা এন্টার দিই, এন্টার দেওয়ার পর একবার ট্রি হবে। ঠিক দ্বিতীয়বারের মধ্যে আমরা এই উইন্ডোজ বোতাম ক্লিক করার পর আবার আমরা আর দেব, আর দেওয়ার পর এখানে আমরা টেম লিখব, টি ই এম পি, টেম না, এটা লিখে আমরা কিন্তু কি করব, তাও ওকে দেব। ওকে দেওয়ার সাথে সাথে আমাদের কিছু টেম্প ফাইল এখানে চলে আসলো। এগুলো কিন্তু আমরা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, এরপর আমরা ডিলিট দেব। ডিলিট দেওয়ার পর আমরা এটা সিলেক্ট করে আমরা যে কন্টিনিউ দিই, সবগুলো হয়তো অনেক কিছু থেকে যায়, এটা গেল এটা। এরপর আবার উইন্ডোজ বোতাম ক্লিক করার পর আবার আর দেব, আর দেওয়ার পর সেখানে টেম্পের শুরু শেষ আমরা পার্সেন্ট দেব, পার্সেন্ট টেম্প, পার্সেন্ট টেম্প। এটা দেওয়ার পর আমরা আবার ওকে দেব। ওকে দেওয়ার সাথে সাথে এখানে আরো কতগুলো মানে ফাইল চলে আসলো, সবগুলো কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট দিলাম, ডিলিট হয়ে। এরপর এবার আমরা উইন্ডোজ আর দেবো, আর দেওয়ার পর এখানে একটা recent লিখবো, recent, recent লেখার পর এন্টার দিলাম। রিসেন্টলি আমরা যতগুলো ফাইল করছি সবগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে। তারপর আমরা কন্ট্রোল এ অল সিলেক্ট, তারপর ডিলিট, ডিলিট দিলাম, তাহলে সবকিছু চলে গেল। এই ফাইলগুলো আমরা কোথায় পাবো আবার, এগুলো আমরা সবগুলো এসে এখানে জমা হয়েছে রিসাইকেল বিনের মধ্যে। তো রিসাইকেল বিনের মধ্যে অনেকগুলো ফাইল এখানে পাই, তো এগুলো সবগুলো আমরা সেখান থেকে রাইট বাটন ক্লিক করার পর এমটি রিসাইকেল বিন করে দেবো, ওকে দিলাম। প্রায় ছয়শত সাতান্ন ফাইল।
সব ডিলিট করে আনছো নাকি?
এরপর আমরা এখানে কম্পিউটারটা একবার রিস্টার্ট করে দেবো। রিস্টার্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের কম্পিউটারটা মোটামুটি আগের তুলনায় অনেক গুণ স্পিড হয়ে যাবে। ধন্যবাদ সবাই।